এই ভিডিওটা দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেছি। আলামিন নামক এই কন্টেন্ট ক্রিয়েটর উনি একটি কন্টেন্ট ক্রিয়েট করতে গেছিলেন, যেখানে একটি মাচার উপরে গিয়ে উনি পুকুরের চারপাশে আগুন ধরিয়ে দিয়েছিলেন। সেখানে পেট্রোল ডালা ছিল, সেজন্য আগুন ধরেছে, কিন্তু সেই আগুন যে ওনার কাছ পর্যন্ত চলে যাবেন উনি হয়তো স্বপ্নেও ধারণা করেননি। এরপর ওনার পুরাটা শরীর জ্বলে যায়। বর্তমানে উনি হসপিটালে ভর্তি আছেন। উনি হয়তো নিজেও জানতেন না যে ওনার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো এখান থেকে আপনারা সবাই সতর্ক হবেন, কারণ শীতকাল আসলেই একদল কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও বানানোর উদ্দেশ্যে এই টাইপের ভিডিওগুলো তৈরি করে থাকেন, যে পানির কাছে গিয়ে আগুন কোনো একটা ভাবে ধরিয়ে নিয়ে যান, যে শীত করলে সেখানে আপনারা আগুনের তাপ পোহাইবেন, এরকম একটা ফানি কন্টেন্ট করতে চান। কিন্তু সেখানে গিয়ে এমন দুর্ঘটনা যে ঘটতে পারে কেউ কি ভাবতেও পারছে? পারে নাই। তো এখান থেকে সতর্ক হওয়া উচিত, কারণ ছোটবেলায় বাবা মারা সবসময় কি বলতো যে আগুন নিয়ে পানি নিয়ে কখনো খেল না, এগুলা থেকে সাবধান থাকা উচিত। সবাই এই ব্যাটারির জন্য দোয়া করবেন, আর এই টাইপের ভিডিও বানানো থেকে সবাই বিরত থাকবেন, কারণ মানুষের জীবন চলে গেলে ভিডিও দিয়ে কি হবে।